নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো এখন যে ওয়েদারটা চলছে, ওয়েদারের কিন্তু বিভিন্ন ভিন্নতা দেখা যাচ্ছে। দিনের বেলা দেখবেন বন্ধুরা প্রচণ্ড গরম, রাত্রিবেলা অর্থাৎ বিকালবেলা থেকে ঠান্ডা পড়ছে। এই গরম ঠান্ডার যে ব্যবধানে গরু, ছাগল, ভেড়া, মোষের প্রায় দেখা যাচ্ছে একটা জিনিস, জ্বর, সর্দি, কাশি কিন্তু লেগে লেগে থাকছে। তো ফিল্ডে একটা জায়গাতে আজকে এসেছি, এই ছাগলটা হঠাৎ খাওয়া দাওয়া বন্ধ। তো ছাগলের যখন টেম্পারেচার নেই, ছাগলের টেম্পারেচারে একশো চার ডিগ্রি আছে মোটামুটি। তো বর্তমানে জ্বর ছাগলের শরীরে যথেষ্ট পরিমাণে আছে। তো এই ট্রিটমেন্ট হিসাবে ছাগলটাকে কী কী দেওয়া হলো সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো যখন দেখলাম যে একশো চার ডিগ্রি জ্বর আছে, তো সেই অনুযায়ী ছাগলটাকে একদম একটা নর্মাল ট্রিটমেন্ট দেওয়া হলো। তো যেহেতু জ্বর আছে, জ্বরের জন্য এখানে দেওয়া হয়েছে মেলোনেক্স প্লাস কুড়ি কেজি বডি ওয়েটের উপরে দুই এমএল। যেহেতু ছাগলটা এটা প্রায় চোদ্দো থেকে পনেরো কিলো মতো হবে, তো একে দেড় এমএল মতো মেলোক্সিকাম প্যারাসিটামল যেটা মেলোনেক্স প্লাস, এটা ইন্ট্রামাসকুলার করা হয়েছে। সঙ্গে দেওয়া হয়েছে টেট্রাসাইক্লিন ইঞ্জেকশন করা হয়েছে দেড় এমএল, এখানে অ্যানিস্টামিন ইঞ্জেকশন করা হয়েছে দেড় এমএল এবং এখানে দেওয়া হয়েছে বেলামাইল ইঞ্জেকশন দেড় এমএল। এছাড়াও ছাগলটার যে যেহেতু রুচি বাড়ে বা ছাগলটার পেটের ভিতরে যদি কোনো রকম গ্যাস ট্যাস যেন না হয়, তার জন্য একদম ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে খামারি ভাইকে বলা হয়েছে যে এক চামচ মতো খাবার সোডা কিন্তু খাইয়ে যেন দেওয়া হয়। তো ছাগলটা আশা করি খুবই তাড়াতাড়ি কিন্তু রিকভারি হয়ে যাবে, আর ছাগলের জ্বর এটাও কিন্তু খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে। এই যে ওয়েদারে বন্ধুরা প্রত্যেকটা এই ওয়েদারে হোমিওপ্যাথি ওষুধের মধ্যে সবচাইতে বেস্ট মেডিসিন যেটা আমি ব্যবহার করি বা খামারিদেরকে বলি যে রাস্টক্স অন্তত প্রত্যেকটা ছাগলকে সারাদিনে যদি চার ফোঁটা করে দুবার যদি দেওয়া হয়, তাহলে এই সমস্ত সমস্যা থেকে সমাধান করা যাবে। এবং খাবারের মধ্যে যদি এখানে আদা এবং কাঁচা হলুদের রস বা আদা বা কাঁচা হলুদকে থেঁতো করে জলের সঙ্গে মিক্সড করে যদি রেগুলার বেসিকে যদি খাওয়ানো থাকে, তাহলেও কিন্তু এই সমস্ত সমস্যা থেকে কিন্তু সমাধান পাওয়া সম্ভব। আর ছাগল, গরু, ভেড়া, মোষ যে যাই হোক না হোক না কেন, প্রত্যেকটা খামারিকে একটু ভালোভাবে তাদেরকে পরিচর্যা করতে হবে। পরিচর্যা করলে এই যে সব সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু সহজে আসে না। বা ছাগলের শরীরের মধ্যে যদি সমস্ত মানে খাবারের যে পুষ্টিগত দিক দিয়ে যদি ঠিকঠাকভাবে যদি লক্ষ্য করা যায়, ছাগলের শরীরে এমনিতেই ইমিউনিটি হাই হয়ে যাবে। আর ইমিউনিটি হাই হলে এই যে ছোটো ছোটো জিনিসগুলো, ঠান্ডা লাগা বা জ্বর, সর্দি, কাশি, এইগুলো কিন্তু অনেকটা অনেকটা কিন্তু রিকভারি করা সম্ভব। ছাগলদেরকে ভালো খাবার দিতে হবে, ছাগলদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে রাখতে হবে এবং তাদেরকে পরিচর্যা কিন্তু খুবই ভালোভাবে করতে হবে। যদি এগুলো করা হয় তাহলে কিন্তু ছাগলগুলো যেরকম তার এই যে ওয়েদারে, মানে এখন ঘাসের সেরকম ভালো সুবিধা না থাকলেও ছাগল কিন্তু খুবই ভালোভাবে থাকবে। এবং ছাগল যে যে ছাগলটা বাচ্চা দেওয়ার এ ছিল সে ঠিকঠাকভাবে বাচ্চা দেবে, ছাগলের গ্রোথের কোনো রকমে অসুবিধা হবে না। সমস্ত জিনিস ছাগলদের যেটা একজন খামারি আশা করে থাকে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু সে কিন্তু পেয়ে যাবে। তো ইঞ্জেকশানগুলো যখন করানো হয় ছাগলদেরকে চারটা সাইডে কিন্তু ইঞ্জেকশানগুলো করানো হয়, পেছনের পায়ে দুটো এবং সামনের গলার দু সাইডে কিন্তু দুটো ইঞ্জেকশান যেন করানো হয়।